আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। গতকাল ডিনারে ডিমের কোরমা, গরুর কলিজা মাংস একত্রে ভুনা করেছিলাম, দেশি সালাদ খাওয়ার শেষে খেয়ে নেওয়ার জন্য পঞ্চের রসগোল্লা রেখেছিলাম, সেই সাথে শীতের পাঁচ মিশালি সবজি ভাজি, সাদা পোলাওতে একটু গাজর দিয়েছিলাম, সাথে রেখেছিলাম কাবাব। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, কাবাবের রেসিপি শুধু শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি জুড়ে থাকবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এটা একদম সহজ রেসিপি, সকলেই করতে জানেন। তবে এই রেসিপিতে একটু পরিবর্তন এনেছি। আমি এখানে গরুর মাংস এবং ডালটাকে সমপরিমাণে রেখেছি, সেই সাথে একটা রসুন, এক ইঞ্চি আদা, তিনটা বড় পেঁয়াজ, সাত আটটা কাঁচামরিচ এবং তিনটা শুকনো মরিচ নিয়েছি। এখানে হাফ কেজি গরুর মাংসের সঙ্গে আমি হাফ কেজি ছোলার ডাল ব্যবহার করব। এই কাবাবটাকে স্বামী কাবাব বলা যাবে না, এটাকে বুটের ডালের কাবাব বলাই আমার মনে হয় ঠিক হবে। তবে এইভাবে কাবাব তৈরি করে দেখবেন, এই কাবাবটা কিন্তু চার সঙ্গে খেতে দারুণ লাগে। এখানে যে আদাটা কেটেছি, এই আদাটা কিন্তু গত রেসিপি যারা আমার দেখেছেন তারা দেখেছেন আমি বেশ কিছু ব্লেন্ড করার জন্য আদা ফুড প্রসেসরে কেটে নিয়েছিলাম। এটা সেই আদা, সেখান থেকে আমি এক ইঞ্চি পরিমাণ রেখেছি। এক চা চামচের কম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। আর গত রেসিপিতে যে আমি অনেক বেরেস্তা ভেজেছিলাম সেখানে যে বাঁচা তেল ছিল সেই তেল এটা। এখান থেকে আমি পরিমাণ মতো দুই তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিব, বাকি তেলটা রেখে দেব। এই তেলটা দিয়ে কিন্তু রোস্ট রান্না করলে, সেই রোস্টে ব্যবহার করলে সেই রোস্টটাতে খুব সুন্দর ফ্লেভার যোগ হয়, খেতে ভালো লাগে। সমস্ত উপকরণ সিদ্ধ হতে যে পানি লাগবে এখানে আমি সেই পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আমি গরম মশলা দিতে ভুলে গিয়েছি। এখানে স্টার অ্যানিস, এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়েছি। গরম মশলার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। পরবর্তীতে আমি আরও একটু গরম মশলার গুঁড়া ব্যবহার করব। আমি নেড়ে চেড়ে ঢেকে সিদ্ধ করে পাটায় বেটে নেওয়ার পরে আবার ফিরে এলাম। সেদ্ধ করে আমি পাটায় বেটে নিয়েছি। দেখেন বেটে নেওয়ার পরে এটা এই অবস্থা হয়েছে। ইচ্ছে করলে আপনারা এটা প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। আমার হাতে সময় ছিল, কাজেই আমি এটাকে ছোট বার্নারে আস্তে আস্তে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেওয়ার পরে এটা গরম গরম বেটে নিলে সুবিধা হয়, খুব সুন্দরভাবে বেটে নেওয়া যায়। ডাল এবং মাংসের পরিমাণটা আমি সম পরিমাণে রাখলেও দেখেন এটা কিন্তু ডাল ডাল হয়নি। এখানে কিন্তু মাংসের আঁশগুলো দেখেন অনেক দেখে বোঝা যাচ্ছে। এটা এখন শক্ত লাগছে। এখানে আমি কিছু উপকরণ যোগ করব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন।
এখানে আমি একটা লেবু নিয়েছি, ফ্রেশ লেবু। লেবুটাকে এইভাবে একটা গ্রেটার দিয়ে পাতলা পাতলা করে, মানে সবুজ যে অংশটা আছে সেই অংশটা নেব, সাদা অংশ নিলে কিন্তু তেতো লাগবে। এইভাবে লেবু একটু মানে লেবুর খোসাটা একটু গ্রেট করে দিবেন, বাইটে পড়লে খেতে দারুণ লাগে। আমার যে সকল বন্ধুরা গত রেসিপিটা দেখেছেন সেখানে দেখেছেন আমি কিছু বেশ মশলা গুঁড়া করে নিয়েছিলাম, সেখান থেকে কিছু মশলা আমি ব্যবহার করব। মশলাগুলো কিন্তু একদম ফ্রেশ। যে চামচটা ব্যবহার করেছি এটা হাফ চা চামচের থেকেও একটু ছোট। আমি এখানে হাফ চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া, এর হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়াটা ব্যবহার করলাম। আর আমি এখানে দুইবার জিরার গুঁড়া দিব, কারণ আমি সেদ্ধ করার সময় জিরার গুঁড়াটা ব্যবহার করিনি। সর্বমোট এক চা চামচের মতো আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করেছি। কাবাবে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। আমি তিন মুঠোর মতো বেরেস্তা হাত দিয়ে ঠিকভাবে এইভাবে ভেঙে দেব। এটা ফ্রেশ পুদিনার পাতা, আপনারা ইচ্ছে করলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, তবে কাবাবে পুদিনার পাতাটাই বেশি ভালো লাগে। কাঁচামরিচ কুচি দিলাম, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমার কাছে বড়া বা কাবাবে ঝাল খেতে বেশি ভালো লাগে, ঝাল ঝাল হলে দারুণ লাগে খেতে। প্রথমে আমি এটাকে আলতোভাবে এইভাবে মেখে দুটো ডিম ভালোভাবে ফেটিয়ে আমি কাবাবের মাঝে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে সময় নিয়ে এটাকে চটকে চটকে মেখে নিতে হবে। এটা মাখতে মাখতে দেখবেন প্রথম দিকে যেমন শক্ত ছিল, শেষের দিকে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। আমার অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার সাথে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি একটু সময় নিয়ে কাবাবটা মেখে এখন কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। প্রায় সকলেই কম বেশি অনেক সুন্দর করে কাবাব তৈরি করে নিতে জানেন। তারপরে যারা একদম নতুন তাদের জন্য আমি কাবাবের শেপটা কিভাবে দিতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দুই তালুর মাঝখানে নিয়ে আলতোভাবে চাপ দিবেন, সেই কাবাবগুলো দেখবেন শেপগুলো খুব সুন্দর হয়। অনেকের কাছেই এই কাজটা খুব সহজ, অনেকেই আবার এটা করতে পারেন না। আমি কিন্তু রূপাকে এই কাবাবের শেপ তৈরি করেটা দেখিয়ে দিচ্ছি। অনেকে আঙ্গুল দিয়ে চাপ দেয়, সেক্ষেত্রে কাবাবে আঙ্গুলের দাগ চলে আসে। পেঁয়াজু তৈরির ক্ষেত্রে আঙ্গুলের দাগ চলে আসলে সেই পেঁয়াজুগুলো দেখতে ভালো লাগে, কাবাবে আঙ্গুলের দাগ চলে আসলে কিন্তু দেখতে ভালো লাগে না। সবগুলো কাবাব আমার তৈরি হয়ে গেছে। আমি এই কাবাবগুলো সংরক্ষণ করব, কাজে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তিন ঘন্টাতে কাবাবগুলো সেট হয়ে যাবে। একটা কাচের প্লেটে যে কাবাবগুলো রাখছি এটা আমি এখন ভেজে নেব। তিন ঘন্টা পরে কাবাবগুলো বের করে নিয়েছি। একটা প্লাস্টিকের বক্সে আমি কাবাবগুলো উঠিয়ে নিচ্ছি। ইচ্ছে করলে আপনার এখানে পলিথিনের লেয়ারে লেয়ারে রাখতে পারেন। এভাবে রাখলেও কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না, যখন ইচ্ছা হয় বের করে ভেজে নিলেই হয়। কিছু ফ্রেশ কাবাব ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে অল্প তেল দিয়েছি, অল্প কাবাব ভাজবো এই জন্যে। কাবাবগুলো এভাবে ভেজে নেওয়া যায়, ইচ্ছে করলে ডিম ফেটিয়ে ডিমের ভিতরে ডুবিয়ে জালি কাবাবের মতো ভেজে নেওয়া যায়, সেটা দেখতে অনেক ভালো লাগে। এইভাবে কাবাব ভেজে চার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে সম পরিমাণে ডাল এবং মাংস দিয়েছি, তারপরেও দেখেন মাংসগুলো কেমন আশ আশ দেখা যাচ্ছে। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।